বাবা লোকনাথ আমাদের সনাতন ধর্মের একজন সিদ্ধ পুরুষ। আজ উনিশ জ্যৈষ্ঠ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার একশো চৌত্রিশতম তিরোধান দিবস। বাবা লোকনাথ তার কোটি কোটি সনাতনী ভক্তদের কাঁদিয়ে আজকের দিনে সোনারগাঁয়ের বারদী গ্রামে দেহত্যাগ করেন। বাবা লোকনাথ ছিলেন ত্রিকালদর্শী মহাপুরুষ, যিনি কিনা আগে থেকেই জানতে পেরেছেন যে তিনি কবে এই পৃথিবী থেকে চলে যাবেন। হরে কৃষ্ণ। ভিডিওটি শেয়ার করে দিন, তাতে করে ঘরে বসে অন্য কেউ বাবা লোকনাথের এই প্রয়াণ দিবসের ভিডিওটি দর্শন করতে পারবেন। আমরা আজকে চলে এসেছি বাংলাদেশের ঢাকার স্বামীবাগে অবস্থিত শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রমে। সকাল হতে ভক্তরা বাবার উদ্দেশ্যে পূজা নিবেদন করছেন এবং করুণা সিন্ধু শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার কাছে প্রার্থনা করছেন, বাবা যেন সকল বিপদ আপদ হতে আমাদের সকলকে রক্ষা করেন। হরে কৃষ্ণ। আমি আপনাদের সাথে নিয়মিত বাংলাদেশ থেকে বিভিন্ন পূজা পার্বণের ভিডিও নিয়ে হাজির হই। হরে কৃষ্ণ। অনুগ্রহ করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।